আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। তো আজকের এমসিকিউ কয়টা পেলে পাস দিবে, যারা যাদের এমসিকিউ ছয়টা, সাতটা, আটটা এমসিকিউ হয়েছে তারা পাস করবে কিনা, তো সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের বিষয়টা বুঝতে অনেকটা সহজ হবে। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। তো ইতিমধ্যে অনেক শিক্ষার্থীর পরীক্ষা কিন্তু খারাপ হয়েছে বা অনেকের এমসিকিউ, বিশেষ করে এমসিকিউ কিন্তু খারাপ হয়েছে। তো হয়তোবা তোমরা হতাশ হয়ে যাচ্ছ যে ভাইয়া আমার এমসিকিউ আজকে তো ছয়টা, পাঁচটা, সাতটা, আটটা এমসিকিউ হয়েছে, তো আমি পাস করবো কিনা বা আমাদের পাস করার কোনো সুযোগ আছে কি না। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা কিন্তু ইতিমধ্যে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছ। তো আজকে যাদের খারাপ হয়েছে পরীক্ষা, তুমি তুমি যদি মনে করো যে আজকে আমার পরীক্ষা খারাপ হয়েছে, তো তোমাদের কিন্তু একটা সুযোগ রয়েছে। বিশেষ করে যে সাবজেক্টে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থাকে, যেমন বাংলা, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি, তো ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র। তো এই সাবজেক্টে একটা সুযোগ থাকে, সেটা হচ্ছে তুমি যদি এক সাবজেক্টে ফেলও করো, দ্বিতীয় সাবজেক্ট দ্বিতীয় সাবজেক্টে তুমি যদি নাম্বারটা একটু বেশি তুলতে পারো, তাহলে কিন্তু তুমি পাশ করবা। ঠিক সেমভাবে আজকে যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে, এমসিকিউ হোক আর সিকিউ হোক, তুমি যদি মনে করো যে তোমার আজকে হয়তো বা তুমি ফেল করবা বা তিরিশ হতে পারে বা আঠাশ উনত্রিশ হতে পারে, তো এমনটা নিয়ে যদি তুমি চিন্তা করে থাকো যে আমি ফেল করব, দেখো তোমাদের কিন্তু একটা সুযোগ রয়েছে, সেটি হচ্ছে তোমার বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র পরীক্ষা যদি তোমার ভালো হয়ে থাকে, আজকের পর আজকের পরীক্ষাটা যদিও খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা হবে না। আবার অনেকে দেখা যাচ্ছে আজকের পরীক্ষাটা ভালো হয়েছে, মোটামুটি ভালো একটা নাম্বার পাবে, কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে। তো এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীরা টেনশন করতেছে। তো আমি বলবো তোমাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আজকে তোমার পরীক্ষা ভালো হয়েছে, যদিও বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়ে থাকে, তাহলে সেটা সে পরীক্ষাটা কিন্তু আজকে যে পরীক্ষাটা দিয়েছো সেটা কাভার করে নেবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আর এমসিকিউ বিষয়টা সেটা হচ্ছে তোমরা জানো যে ত্রিশটার মধ্যে মিনিমাম দশটা এমসিকিউ পেতে হবে, তাহলে কিন্তু পাস। তবে আমি যে অনেক সময় বলি যে সাতটা আটটা এমসিকিউ পেলে পাস দিবে, তো এটা কীভাবে দিবে? এটা কি তোমার রিয়েলি সাতটা বা আটটা এমসিকিউ হলে পাস দিবে? আমি সেটা কোনোভাবে বলি নাই। আমি বলছি যারা খাতা দেখে, সরি, যারা এমসিকিউ মিলিয়ে দেয় তোমাদেরকে বিভিন্ন Facebook Page বা ইউটিউব চ্যানেল থেকে, তারা অল্প সময়ের মধ্যে তারা সেটা মিলিয়ে দেয়, যার জন্য তাদেরকে তাদের অনেকটাই ভুল হয়। প্রতি বছর দুই থেকে তিনটা এমসিকিউ ভুল থাকেই। তো এই জন্যেই বলি, অনেকে তোমরা ভাবতেছো যে আমার সাতটা আটটা এমসিকিউ হয়েছে আমি এই জন্য ফেল করবো। তো তোমরা, আমি কিন্তু গত লাইভেও আমি বলেছি, তোমরা হয়তোবা যে কোনো একটা ইউটিউব চ্যানেল থেকে বা যে কোনো একটা Facebook Page থেকে মিলিয়েছো, যার জন্য তোমার সাতটা অথবা আটটা এমসিকিউ হয়। আমি বলবো তোমরা অন্য একটা পেজের অন্য একটা ভিডিও দেখবা, তখন তোমার এমসিকিউ বাড়বে। সেখানে তোমার যদি এখানে আটটা হয়, অন্যটার মধ্যে গিয়ে দেখবা তোমার দশটা এগারোটা হচ্ছে, আবার কোনটাতে গিয়ে দেখবা আরও কম হয়। তো এই জন্য আমি বলবো তোমরা এই টেনশনটা করিও না যে তোমাদের এমসিকিউ কম হবে বা কম হয়েছে এই জন্য ফেল করবা। আমিও আজকেও লাইভে আসবো, তো তোমাদের সাথে রাত সাড়ে সাতটার পরে কথা হবে। তো আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর সেখানে তোমাদের যত কমেন্ট আছে তোমরা কল করবা, ইনশাল্লাহ আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। হয়তোবা ভিডিওতে সকল কমেন্টের উত্তর দেওয়া যায় না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।